আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় হার্ট অ্যাটাকে বাংলাদেশি প্রবাসীর মৃত্যু। দূতাবাসে প্রবাসীদের সঙ্গে খারাপ আচরণ করলে ব্যবস্থা, জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এবং মালয়েশিয়ার সুবাং বিমানবন্দরে রানওয়ে বন্ধ, ফ্লাইটের জট। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় হার্ট অ্যাটাকে মারা গেছেন আওলাদ হোসেন নামে এক বাংলাদেশি প্রবাসী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার সন্ধ্যা সাতটায় মারা যান তিনি। পরিবারের স্বপ্ন পূরণের লক্ষ্যে দু হাজার পনেরো সালে মালয়েশিয়ায় পাড়ি জমান আড়াই হাজারের আওলাদ হোসেন। পাঁচ ভাই ও দুই বোনের মধ্যে সবার বড় তিনি। ধার দেনা করে বিদেশ গেলেও শোধ করতে পারেননি সেই ঋণ। প্রায় এক দশক বিদেশের মাটিতে কাটিয়েছেন। অবশেষে দেশে ফিরছেন লাশ হয়ে। গতকাল শুক্রবার মালয়েশিয়ার স্থানীয় সময় সন্ধ্যা সাতটার দিকে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান আওলাদ। পরিবারের বরাত দিয়ে অভিবাসী কর্মী উন্নয়ন প্রোগ্রাম ওকাপ ফিল্ড অর্গানাইজার সোবহান আলী এই তথ্য জানান। তিনি বলেন, দু হাজার পনেরো সালে সাড়ে চার লাখ টাকা খরচ করে মালয়েশিয়া যান আড়াই হাজারের নারান্দি গ্রামের হাসান শাহের ছেলে আওলাদ হোসেন। স্ত্রী ও দুই ছেলে মেয়ে নিয়ে অভাবের সংসার আওলাদের। মালয়েশিয়ায় গিয়ে উপার্জন করে পরিবারের জন্য ভালো কিছু করার প্রত্যাশা ছিল তার, কিন্তু সেই স্বপ্ন পূরণ হওয়ার আগেই সব যেন শেষ হয়ে গেল। আওলাদের ছোট ভাই আনোয়ার হোসেন বলেন, গত আগস্টে বাড়িতে চলে আসার চিন্তা করেছিলেন আমার ভাই, পরে সেই পরিকল্পনা বাদ দেন, কিন্তু তিনি চলে গেলেন পরপারে।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে action.
পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা বাংলাদেশি দূতাবাসগুলোতে প্রবাসীদের সঙ্গে খারাপ আচরণের অভিযোগ বেশ পুরনো। তবে দূতাবাসগুলোতে যেসব কর্মকর্তার আচরণ খারাপ, তাদের বিরুদ্ধে প্রবাসীদের অভিযোগ দিতে অনুরোধ করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। শনিবার বিকেলে প্রবাসী ভবনে জুলাই ও আগস্টে সংযুক্ত আরব আমিরাত থেকে কারামুক্ত হয়ে দেশে ফেরত আসা কর্মীদের মাঝে চেক হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। আসিফ নজরুল বলেন, আমি দুবাইতে গিয়েছিলাম, সেখানে প্রবাসীদের সঙ্গে কথা বলেছি। প্রবাসীরা আমাকে বলেছেন কোনো কোনো দূতাবাসের কর্মকর্তার আচরণ ছিল শত্রুভাবাপন্ন।
আপনারা এভাবে কথা না বলে নির্দিষ্ট করে বলেন যে ওনার বিরুদ্ধে এই অভিযোগ আছে। আপনারা যদি অভিযোগ দেন তাহলে আমরা তদন্ত করে দেখতে পারি, পরে আমরা ফরেন মিনিস্ট্রিতে পাঠাতে পারি। অভিযোগ না দিলে তো ব্যবস্থা নেওয়া যায় না। তিনি বলেন, আপনারা সুন্দর একটি কাগজে অভিযোগ দেন, আমরা ফরেন মিনিস্ট্রিতেও দেব। আমি মনে করি আপনাদের এই বিপদের সময় যদি কেউ আপনাদের সাহায্য ও সেবা দেওয়ার পরিবর্তে শত্রুতামূলক আচরণ করে থাকে তবে তার চাকরির ক্ষেত্রে শুধু নয়, তার বিচার হওয়া উচিত। প্রবাসীরা দেশের সম্পদ, তাদের ভিআইপি বলে উল্লেখ করে আসিফ নজরুল বলেন, আপনাদের যে দুর্ভোগ আছে সেটা অনেকাংশে কমানোর চেষ্টা করছি। এই সরকার সবসময় মনে করে প্রবাসীরা আমাদের সম্পদ, তারা আমাদের ভিআইপি। আমরা সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, তা আপনাদের জানিয়ে দিচ্ছি। আরও কিছু কাজ আছে, সেগুলো বাস্তবায়ন করতে সময় লাগবে। উপদেষ্টা বলেন, আপনারা যারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে সহজ শর্তে ঋণ নিতে চান বলে জানিয়েছেন, বিষয়টি আমরা দেখব যাতে আপনারা সহজ শর্তে ঋণ পান। চেক হস্তান্তর অনুষ্ঠানেও একশো আটাশি জনকে পঞ্চাশ হাজার করে টাকার চেক তুলে দেওয়া হয়। তবে এই তালিকার বাইরে যারা তালিকায় নাম তুলতে পারেননি তাদের মন্ত্রণালয়ে যোগাযোগ করতে পরামর্শ দেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। আজ মালয়েশিয়ার সুবাং বিমানবন্দরের রানওয়েতে একটি গর্ত পাওয়া যাওয়ার পর বড় ধরনের ফ্লাইট জটের ঘটনা ঘটে। এর ফলে একাধিক ফ্লাইট বাতিল এবং অন্যত্র ঘুরিয়ে নেওয়া হয়। নিউ স্ট্রেট টাইমসের প্রতিবেদনে জানানো হয়েছে, মালয়েশিয়ার সিভিল এভিয়েশন অথরিটির সিইও দাতুক ক্যাপ্টেন নূর আজমান মাহমুদ নিশ্চিত করেছেন, মেরামতের কাজ শেষে বিকেল চারটা ত্রিশ মিনিটে রানওয়েটি পুনরায় চালু করা হয়। সুহাইমি সামান নামে এক যাত্রী তার অভিজ্ঞতা উল্লেখ করে বলেন, সুবাং রানওয়ে বন্ধ ছিল গর্তের কারণে, বিমানটি বারবার চক্কর দিয়ে আবার সিঙ্গাপুরে ফিরে গেল। সোহাইমি মন্তব্যে যোগ করেন, গর্তটি বেশ বড় সম্ভবত। পাইলট প্রথমে বলেছিলেন এটা ঠিক করতে দুই ঘন্টা লাগবে, তাই আমরা চক্কর দিচ্ছিলাম। পরে তিনি জানান আরও দুই ঘন্টা লাগবে। শেষে পাইলট সিদ্ধান্ত নিলেন সিঙ্গাপুর ফিরে যাওয়াই ভালো। ফ্লাইট রাডার নিশ্চিত করেছে সুহাইমির ফ্লাইটটি প্রায় এক ঘন্টা সুবাং বিমানবন্দরের চারপাশে চক্কর দিয়ে অবশেষে চাঙ্গি বিমানবন্দরে ফিরে যায়। এদিকে আরেক যাত্রী ক্রিস্টিন ন্যাশ সুবাং বিমানবন্দরের পরিস্থিতি বিশৃঙ্খল বলে বর্ণনা করেছেন।